সংসার সব কিছু চলে বড় পিসিমার নিয়মে, অর্থাৎ বড় পিসিমার চরিত্র ব্যাপক ইম্পর্টেন্ট। বিশেষ করে এই ধরনের কোশ্চেনগুলো তোমরা যদি দেখতে থাকো হান্ড্রেড পার্সেন্ট এখানে কমন পাবে।
Welcome to ClassHour. আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমরা এই মুহূর্তে চাইছো একটা কংক্রিট সাজেশন এবং যেটা যেন পরীক্ষায় ইফেক্টিভ হয়। তো তোমরা জানো যে ওসমান স্যার খুব ভালো সাজেশন দিয়ে থাকেন এবং গতবার যে সাজেশন দিয়েছিলেন সেই সাজেশন হুবহু চলে এসেছিল। তোমরা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে যে স্যার ওসমান স্যারের সাজেশন চাই, তো স্যারকে নিয়ে চলে এসেছি এবং স্যার অবশ্যই তোমাদের বাংলা সাজেশন দিবে এবং আরও কয়েকটা সাজেশন দিবে যেটা আর্টস গ্রুপের অবশ্যই তোমরা পরপর পেয়ে যাবে। তার জন্য আমি বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দাও। হ্যাঁ, তার আগে একটা ছোট্ট কথা বলে নিই, সেটা হচ্ছে যে এর যে পিডিএফ অর্থাৎ সাজেশনের পিডিএফ তোমরা পেয়ে যাবে, কোথায় পাবে না পাবে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এই সাজেশন স্যার কি কি বলছেন সেটা দেখে নাও বা শুনে নাও, না হলে কিন্তু পিডিএফ নিয়ে কোনো কাজ হবে না। আগে বুঝে নাও কোন কোনগুলো ইম্পর্টেন্ট রয়েছে। তো স্যার রিকোয়েস্ট করছি সাজেশনটা দিয়ে দেওয়ার জন্য।
শিক্ষাবর্ষের সকল শিক্ষার্থীর প্রতি তোমাদের শুভকামনা রইল। তোমাদের প্রথম পরীক্ষা অর্থাৎ বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেই বাংলা পরীক্ষার তোমরা কিভাবে কোন কোন কোশ্চেনগুলো অ্যাটেন্ড করবে, কিভাবে পরীক্ষা দিবে, কত মার্কের পরীক্ষা হবে বিস্তারিত আমি আলোচনা করব এবং তার সঙ্গে পারফেক্ট তোমরা সাজেশন পেয়ে যাবে। প্রথমেই তোমরা স্ক্রিনে দেখতে পাবে যে বিশেষ করে পিডিএফে পেয়ে যাবে, দেখবে সূচিপত্র। আমাদের সূচিপত্রটা কি আছে, প্রথমে দেখবে গল্প আছে। আমাদের তিনটে গল্প, ফার্স্ট স্টার্টিংয়ে বলে রাখি, এই তিনটে গল্প থেকে আমাদের এক নম্বরের যে কোশ্চিনটা হবে সেটা হলো তিনটে গল্প থেকে যে কোনো দুটো গল্প থেকে দুটো কোশ্চিন হবে, অর্থাৎ পাঁচ মার্কের আমাদেরকে একটা কোশ্চিন লিখতে হবে। ফলে এখানে কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ, তোমরা এখান থেকে যে কোনো দুটো গল্প করলে কিন্তু সাজেশনে তোমরা কমন পাবে। তারপরে দেখবে কবিতা, অর্থাৎ দুই দাগের কোশ্চিন আমরা কবিতা পাবো, সেখানে পাঁচটা কবিতা আছে, সেখান থেকেও আমাদের দুটো কোশ্চিন আসবে দুটো গল্প কবিতা থেকে, এবং আমরা যে কোনো একটা কবিতার আনসার নিতে পারি। তারপরে আমরা নাটকের অংশ দেখব, তারপরে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এভাবে শিল্প সাহিত্য এবং ভাষা, লাস্টে রচনা। তোমরা পিডিএফটা অবশ্যই লক্ষ্য করবে এবং সূচিপত্রটা অবশ্যই কানেক্ট করবে। আমরা মেন বিষয়ে চলে যাব, সেটা হলো সাজেশান। অর্থাৎ আমরা বাংলা থেকে বিশেষ করে গল্প থেকে কোন অংশগুলা বেশি করে পড়তে চাইবো বা পড়বো সেগুলো একটু লক্ষ্য রাখবো। প্রথমেই বলি, আমাদের বাংলায় যেহেতু তিনটে গল্প আছে, এই বছরে তোমাদের জন্য সবথেকে পারফেক্ট যে গল্পটা আমি বলবো সেটা হলো ভাত। অর্থাৎ ভাত গল্পটা কেউ যদি শুধু করো তাহলেও কিন্তু তোমরা একটা কোশ্চিনের অ্যান্সার কিন্তু হুবহু তোমরা পেয়ে যাবে, কারণ এখানে দুটো কোশ্চিন লিখতে হবে। ফলে তোমরা ভাত এবং অল্টারনেট যে দুটো গল্প আছে আমাদের কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ, যে কোনো একটা করতে পারো। তবে ভাতটা অত্যন্ত ইম্পর্টেন্টের সঙ্গে তোমরা এই কোশ্চিনগুলো দেখে নেবে। আমরা কোশ্চিনগুলো হালকা করে আলোচনা করে দেবো, একটু কোশ্চিনগুলো দেখবে। কে বাঁচায় এবং কে বাঁচে থেকে যে কোশ্চিনটা করবে এটা যত সম্ভব দাগ নাম্বার তিনের এক এবং তিনের দুইয়ে থাকবে। দেখবে মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে এবং তার বাড়ির অবস্থা শোচনীয় কেন, এই যে বিষয়টার উপরে অবশ্যই কোশ্চিন থাকবে, তোমরা পিডিএফ এ কোশ্চিনগুলো আছে দেখে নিবে। নেক্সট যে কোশ্চিনটা দেখবে, এই অপরাধের প্রায়শ্চিত্ত কি, কোন অপরাধের কথা বলা হয়েছে, বক্তার এই অপরাধের বোধের কারণ কি। এছাড়াও তোমরা এখানে দেখতে পারো নিখিলকে ভাবছিল, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে, এই যে লাইনটা থেকে যে কোশ্চিনটা হয় সেটাও তোমরা লক্ষ্য রাখতে পারো। তাছাড়াও আরও কিছু কোশ্চিন আছে, যেমন ভুরি ভোজটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভয়, এই যে লাইনটা থেকে কোশ্চিন তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর একটা কোশ্চিন এখানে দেখতে পারো, সেটা হলো সেদিন অফিস যাবার পরে মৃত্যুঞ্জয় প্রথম অনাহারে মৃত্যু দেখলো। ফলে কে বাঁচায় থেকে এই গোটা কয়েক কোশ্চিন আমি তোমাদেরকে বললাম, এর মধ্যে থেকে একটা কোশ্চিন পেয়ে যাবে। নেক্সট আমরা যেটা দেখব সেটা হলো ভাত। আমি আগেই বলেছি এই ভাতটা অত্যন্ত ইম্পর্টেন্ট, এবছরের জন্য ভাত শুরু করলে তোমরা কমন হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। এখান থেকে যে কোশ্চিনগুলো করবে দেখবে বাদার ভাত খেলেই সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে, এ লাইনটা দিতে পারে, অথবা এ লাইনটারই রিলেটেড লাইন বাদার আসল বাদার খোঁজ করা হয় না উৎসবের লাইনটা হতে পারে, বা সে বাদাটা আজও সেই বাড়িতে অচল হয়ে রইল, অর্থাৎ যেন আকারে এই লাইনটা তুলে ধরলেই তোমরা কোশ্চিন নাম্বার পিডিএফ এ দুই নাম্বার কোশ্চিন যেটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট সেটা অবশ্যই লক্ষ্য রাখবে। তাছাড়াও এখানে আরও যে কোশ্চিনগুলো তোমরা করবে সেটা হলো যা আর নেই, যা ঝড় জলে মাতলার গর্ভে তলিয়ে গেছে, বা সংসার উৎসবের সংসার লুটোপুটি খেয়ে গেছে, বা উৎসবের সংসার নষ্ট হয়ে গেছে, এই যে তাদের যে প্রাকৃতিক দুর্যোগে যে ঘটনাটা এখানে আমরা দু তিনটে লাইন দিয়ে অথবা করে দিয়েছি, এটাতে এই কোশ্চিনটা অবশ্যই অ্যাটেন্ড করবে। তাছাড়া বিশেষ করে উৎসব যখন বিশেষ করে ডেকচি নিয়ে চলে যায় সেই লাইনটা লক্ষ্য রাখবে যে দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, অতি ইম্পর্টেন্ট কোশ্চিন, এই কোশ্চিনটাও লক্ষ্য রাখবে। তাছাড়াও উৎসবের মাথার ওপর বুদ্ধিটা স্থির, কোন বুদ্ধির কথা বলা হয়েছে, তাছাড়াও কোশ্চিনটা ঘুরিয়ে দিতে পারে, সে বুঝতে পারে তার সব ভাত তারা ফেলে দেবে, এই লাইনটা থেকেও তারা কোশ্চিন করতে পারে। ফলে এই ধরনের কোশ্চিনগুলো অবশ্যই তোমরা লক্ষ্য করবে। তাছাড়াও এই সংসার সব কিছু চলে বড় পিসিমার নিয়মে, অর্থাৎ বড় পিসিমার চরিত্র ব্যাপক ইম্পর্টেন্ট। বিশেষ করে এই ধরনের কোশ্চিনগুলো তোমরা যদি দেখতে থাকো হান্ড্রেড পার্সেন্ট এখানে কমন পাবে। যদি চাইছো যে এছাড়াও গল্প থেকে আরও কিছু কোশ্চিন দেখবো, তাহলে ভারতবর্ষ থেকে তোমরা যেটা দেখতে পারো যে বিশেষ করে এখানে যে দু একটা কোশ্চিন অত্যন্ত ইম্পর্টেন্ট, যেটা আমি কি তা দেখতে পাচ্ছিস নে, অর্থাৎ কোন প্রশ্নের উত্তরে বুড়ি এই কথা বলেছেন, এক কথার বুড়ির যে চরিত্র সেটাকে স্পষ্টভাবে তোমাদেরকে লিখতে হবে। কোশ্চিনটা অনেকটা ইম্পর্টেন্ট। তাছাড়াও এখানে আর এক ধরনের কোশ্চিন হতে পারে যে সেই সময় এক বুড়ি এলো, অর্থাৎ বুড়ি সম্পর্কে লেখকের যে বর্ণনা, এই লাইনটাও তুলে দিতে পারে। তাছাড়াও বলতে পারে শেষ রোদের আলোয় যে শেষ রোদের আলোয় দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, অর্থাৎ বুড়ি সম্পর্কে এই লাইনটা, বিশেষ করে এই লাইনগুলোয় আমরা বেশি করে দেখব। তাহলে ভারতবর্ষ থেকে যে কোশ্চিনগুলো তোমাদেরকে দেখবা হাইলাইট করে দেওয়া হয়েছে, তোমরা ওই কোশ্চিনগুলো একটু লক্ষ্য রাখবা, তাহলে আশা করি খুব সুন্দর হবে। প্রত্যেকটা কোশ্চিন বলা হয়তো আমাদের ভিডিওতে সম্ভব নয়, তবে যতটা পারছি আমরা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করছি। নেক্সট যেটা যাব আমরা দেখবা চার নাম্বার কোশ্চিনের দাগে আমরা চলে যাব, সেটা হলো কবিতা। অর্থাৎ কবিতাতে আমরা মহুয়ার দেশ, এমনকি আমি দেখি, এমনকি রূপ কন্দর্পনাথা জননীর পাশে, এই তিনটা কবিতা ভালো করে লক্ষ্য করব। কারণ এখানে আমাদের পাঁচটা কবিতা আছে, আমরা দুটো কবিতা এড়িয়ে যাব, তবে শর্টের জন্য আমরা চাইবো পাঁচটা কবিতায় পড়ার জন্য, তবে নোটের ক্ষেত্রে আমরা মাত্র দুটো কবিতা পড়ব। সেক্ষেত্রে আমি বলবো যে বিশেষ করে মহুয়ার দেশ এবং আমি দেখি, এই দুটো করলেই তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। ফলে এই দুটো অধ্যায় থেকে বা এই দুটো কবিতা থেকে আমরা কোন কোশ্চেনগুলো করতে পারি? প্রথম আমরা বলতে পারি মহুয়ার দেশ, এখানে যে ধরনের লাইনগুলো আসতে পারে, আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়ার ফুল নামক মহুয়ার গন্ধ, এখান থেকে এই কোশ্চেনটা তোমাদেরকে ব্যাপকই টানতে পারে। তাছাড়াও অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তাছাড়া বলতে পারে ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, এই লাইনটা দিলে দিতে পারে। এমনকি তোমাদের অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, এই চারটে লাইনকে বেশি বেশি করে দেখে যাবে, তোমরা হান্ড্রেড পার্সেন্ট এখানে তোমরা কমন পেয়ে যাবে। তাছাড়াও তোমরা আমি দেখি থেকে তোমরা যেটা যে কোশ্চেনগুলো তোমরা দেখবে, আরোগ্যের জন্য এই সবুজের ভীষণ দরকার, ব্যাপক ইম্পর্টেন্ট লাইন। তাছাড়াও দেখতে পারো আমার দরকার শুধু গাছ দেখা, বা বলে দিতে পারে চোখ তো সবুজ তাই দেহ তাই সবুজ বাগান, এই লাইনটা তুলে কোশ্চিন, তোমরা অবশ্যই এগুলো পিডিএফে লক্ষ্য করবা। তাছাড়াও গাছ তুলে আনো বাগানে বসাও, এই ধরনের লাইনগুলো এত ইম্পর্টেন্ট ভাবতে পারবে না। ফলে আমি দেখি এবং মহার দেশ, এই দুটো যদি আমরা করি তাহলে আমরা চার দাগে যে আমাদের পাঁচ মার্কের একটা কোশ্চিন করতে হবে সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাব। এবার আমরা নেক্সটে চলে যাব, সেটা হলো আমাদের বিশেষ করে নাটক। তোমরা জানো, সবাই জানো যে আমাদের নাটক আছে দুটো, যেটা আমাদের পাঁচ নাম্বার দাগে কোশ্চিন হবে, অর্থাৎ একটা হলো বিভাব এবং একটা নানা রঙের দিন। এবং এটা তোমরা জানো যে বোর্ডের নির্ধারিত নিয়ম অনুযায়ী দুটো নাটকের মধ্যে যে কোনো একটা করলে হয়ে যাবে। সেই দিক থেকে আমি বলবো তোমরা বিভাব নাটকটা অত্যন্ত সুন্দর নাটক এবং এই নাটক থেকে তোমরা কোশ্চিন কমন পাবে। এবং এই নাটক থেকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ কোশ্চিন তোমাদের পিডিএফে রেখেছি এবং সেই নাটকের কোশ্চিনগুলো আমি তোমাদেরকে বলছি। সবথেকে বড় কথা হলো বিভাব নাটকের নামকরণ। এই কোশ্চিনটা কত রকমভাবে দিতে পারে, এটা কোশ্চিন দেবে দেখবে আমাদের মনে হওয়া উচিত ছিল এই নাটকটার নাম অভাব, এই লাইনটা তুলে দিতে পারে, বা বলতে পারে বিভাব কথার অর্থ কী, বিভাব নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো, বা বলতে পারে যে বিভাব নাটকের নামকরণটা কতটা সার্থক হয়েছে যুক্তি সম্পন্ন আলোচনা করো। এক কথা কোশ্চিনের বিভিন্ন লাইনকে ম্যাপাস করে কিন্তু লাইনটা তুলতে পারে। দ্বিতীয়ত যেটা দেখবে যে বুদ্ধিটা কি করে এলো তা বলি, এক কথায় যে বিনা উপকরণে নাটক করা যায় এই বিষয়ে যে কোনো রিলেটেড লাইন তুললেই তোমরা কিন্তু এই দুই নাম্বার কোশ্চিনটা অ্যাটেন্ড করতে পারবে। তাছাড়াও বিশেষ করে এবার নিশ্চয় লোকের হাসি পাবে, এই যে লাইনটা এখান থেকেও কিন্তু কোশ্চিন হতে পারে। তাছাড়াও আর একটা বড় লাইন আমি বলবো যে ওই এই ঘরের মধ্যে জীবনকে বিশেষ করে উপলব্ধি করা যাবে না, এই লাইনটা থেকে যে কোশ্চিনটা হতে পারে। আর শেষ আর একটা কোশ্চিন বলবো যে জীবন কোথায়, কে কাকে এই কথা বলেছেন এবং জীবন কোথায় খুঁজে পাওয়া যাবে বলে কবির মন্তব্য। তাহলে এই যে বিভবের বেশ গুটি কয়েক কোশ্চিন আমরা বললাম, এই কোশ্চিনগুলো আমরা যদি ভালো করে একটু লক্ষ্য করি তাহলে আমাদের নানা রঙের দিন করার একেবারে প্রয়োজন নেই, ফলে আমরা এখান থেকে পাঁচ মার্কের একটা কোশ্চেন সিলেক্ট করতে পারছি। এবার আমরা চলে যাব, বিশেষ করে দেখবে আমাদের ছয় দাগের কোশ্চিন যত সম্ভব হবে, সেখানে হলো একটা আছে আন্তর্জাতিক কবিতা, একটা ভারতীয় গল্প। এই দুটো থেকেই কিন্তু রিলেটেড কোশ্চিন হবে, অর্থাৎ দুটো কোশ্চিন আসবে, ছয় দাগের কোশ্চিন, ছয়ের এক, ছয়ের দুই, অর্থাৎ যে কোনো আমরা একটা করতে পারি। এখানে আমরা দেখব আন্তর্জাতিক যে কবিতা আছে, বিশেষ করে পড়তে জানে এমন এক মজুরে প্রশ্ন, সেখান থেকে আমরা গুটি কয়েক লাইন বলে দেবো, এই লাইন থেকে তোমরা প্রশ্ন পেয়ে যাবে। যেমন বলছি ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, এক লাইন নাকি, এই লাইনটা থেকে কোশ্চিন আসতে পারে। তাছাড়া আসতে পারে পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন। এছাড়া তোমরা দেখতে পারো বইয়ে লেখা রাজার নাম, রাজারা কি বিশেষ করে পাথর ঘাড়ে করে আনতো, এই লাইনটা দিতে পারে। তাছাড়া বলতে পারে সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, অর্থাৎ এই ধরনের লাইনগুলোও দিতে পারে। আর একটা কোশ্চিন দেখলে দেখবে কে আবার গড়ে তুললো, অর্থাৎ এই পিডিএফগুলো অবশ্যই তোমরা পাবে, হাইলাইটার দেওয়া আছে, কোশ্চিনগুলো তোমরা পূর্ণাঙ্গভাবে ভালো করে দেখবে। তাছাড়া আমরা অলৌকিক থেকে যেটা আমরা বলছি যে ভারতীয় গল্প অলৌকিক, একটা আধ্যাত্মিক গল্প, এখান থেকে বেশ কিছু কোশ্চিন আমাদের করার একেবারে প্রয়োজন নেই। তোমরা জানো যে অলৌকিক গল্পে দুটো ঘটনা, এক হলো গুরু নানকের পাথর হাত দিয়ে থামানোর যে ঘটনাটা, আর এক হলো পাঞ্জা সাহেবের যে ট্রেনের যে দুর্ঘটনাটা, দুটো ঘটনা, দুটো ঘটনায় রিলেটেডভাবে পরীক্ষায় আসে। ফলে আমি চাইবো তোমরা এবার যে কোশ্চিনটা করবে, যে বিশেষ করে পাঞ্জা সাহেবে যাওয়ার পরে যে ঘটনাটা ঘটেছিল, কোশ্চিনগুলো কিভাবে দিতে পারে, একই কোশ্চিন একই লাইনের ওপরে একটাই নোট হবে, কিন্তু কোশ্চিনগুলো ঘুরে ঘুরে দিতে পারে। যেমন ঝড়ের বেগে ছুটে আসা ট্রেনটাকে থামানো গেল, এই লাইনটা তুলতে পারে, সেম নোট কোশ্চিন হবে। পাঞ্জা সাহেবে পৌঁছিয়ে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, তবুও সেম কোশ্চিনই হবে। তারপরে বলা যেতে পারে ঠিক হলো ট্রেনটা থামানো হবে, একই কোশ্চিন। আবার বলতে পারে মায়ের বান্ধবীকে, মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনাটি শোনালেন, সেম একই কোশ্চিন। বা বলতে পারে চোখের জলটা তাদের জন্য। অর্থাৎ যেমনই বলুক না কেন আমাদের এই অলৌকিকের এক নাম্বার কোশ্চিন তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে। তাছাড়া বিশেষ করে দ্বিতীয় যে প্রথম যে ঘটনাটা, অর্থাৎ যেখানে গুরু নানকের হাতের ছাপ লেগে আছে পাথরের যে গল্প, সেটা যেমন গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, গল্পটা কি এবং গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল, লাইনটা দেখতে পারো। বা বলতে পারে গুরু নানকের হাতে ছাপ আজও লেখে লেগে রয়েছে, গুরু নানকের হাতের ছাপ কোথায় লেগে রয়েছে এ প্রসঙ্গে ঘটনাটি তুমি বর্ণনা করো। বা বলতে পারে অলৌকিক গল্পে এই যে হাত দিয়ে পাথর থামানোর যে ঘটনাটা লেখক প্রথমে বিশ্বাস করেননি, পরে কিভাবে বিশ্বাস করলো, অর্থাৎ এই বিষয়ের উপরে আমাদের দুটো ঘটনা অল্টারনেটভাবে আসে। ফলে এই দুটো ঘটনায় যদি তোমরা দুটো মাত্র কোশ্চিন করে যাও অলৌকিক থেকে, তাতে তোমরা কমন পেয়ে যাবে। এবার আমরা যেটা প্রশ্নে চলে যাব সেটা হলো দেখবে আমার বাংলা। আমার বাংলাতে তোমরা জানো যে বিশেষ করে আমরা পাঁচটা গল্প আছে, তার মধ্যে আমি তোমাদেরকে সাজেস্টিভ করে তিনটে গল্প থেকে আমরা কোশ্চিন করব, দুটো গল্প অল্টারনেট বাদ দিয়ে দিচ্ছি। ফলে আমরা সব থেকে বেশি দেখব গারো পাহাড়ের নিচে, হাত বাড়াও এবং মেঘের গায়ে জেলখানা। এই তিনটা থেকে যদি আমরা দেখি কোশ্চিন, তাহলে পাঁচ মার্কের আমাদের দুটো কোশ্চিন আসে, একটা আমাদেরকে লিখতে হবে, সেটা অনায়াসে আমরা কিন্তু পেয়ে যাব। এখানে আমরা যে কোশ্চিনটা দেখব গারো পাহাড়ের নিচে থেকে, কিন্তু হাতিবেগার আইন আর চললো না, এই যে হাতিবেগার আইন সম্পর্কে বিশদে বর্ণনা, ব্যাপক ইম্পর্টেন্ট কোশ্চিন। তাছাড়াও ওই কোশ্চিনই রিলেটেড কোশ্চিন, একই অ্যান্সার হবে দেখবে, তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠলো, এই কোশ্চিনটা হতে পারে। তাছাড়া বলতে পারে গারো পাহাড়ের মানুষের জীবনযাত্রা বর্ণনা করো, এই কোশ্চিনটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আর একটা কোশ্চিন বলবো, এত ফসল এত প্রাচুর্য, কিন্তু তবুও তাদের জীবনে আজও অকাল বা দুর্যোগ লেগে আছে, এই কোশ্চিনটা দিতে পারে। বা জমিদারের বিশেষ করে টঙ্ক দিতে গিয়ে চাষিরা সর্বশেষ হয়ে যায়, এই যে আমি দুটো থেকে তিনটা কোশ্চিন বললাম, এখানে এই গারো পাহাড়ের নিচে তোমরা এই দু তিনটে কোশ্চিন করলে একটা কোশ্চিন পেয়ে যাবে। পরে চলে যাবো আমরা মেঘের গায়ে জেলখানা। এখানে মেনলি তোমরা দুটো কোশ্চিন দেখবে। এক, বিশেষ করে মেঘের গায়ে জেলখানা যে কয়েদিদের যেরকম নির্যাতন করা হয় সেই কাহিনীটা তোমরা পিডিএফে দেখতে পাবে। এবং দুই নম্বরে যেটা দেখবে সাধুচরণ এবং বিশেষ করে মুস্তফা তার চরিত্রের বর্ণনা। আর একটা যদি দেখলে দেখতে পারো সেটা হলো বক্সায় জেলখানার বর্ণনা। এই তিনটে কোশ্চিন তোমরা পিডিএফে খুব সুন্দরভাবে পেয়ে যাবে, কোশ্চিন তিনটে লক্ষ্য রাখবে। তাহলে আমরা দুটো অংশ চলে গেলাম। তিন নাম্বার যেটা হলো হাত বাড়াও। এই হাত বাড়াও থেকে আমরা মেনলি দুটো কোশ্চিন করলেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। সব থেকে বেশি বেশি ইম্পর্টেন্ট কোশ্চিন, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, এই কোশ্চিনটাই তোমরা পরীক্ষায় পেয়ে যাবে আশা করছি। তাছাড়াও বলতে পারে ওই সরু লুক লিকলিকে আঙুল দিয়ে ওই সমস্ত খুনিদের শনাক্ত করছে, লাইনটা দিতে পারে বা দিতে পারে, কিন্তু আজও সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে তোলে, বা বলতে পারে কিন্তু আজও সেই দুটো জ্বলন্ত চোখ থেকে থেকে আমাকে পাগল করে, কোন ঘটনার প্রসঙ্গে লেখকের এই মন্তব্য, এটাও কিন্তু বলতে পারে। তাহলে আমরা আমার বাংলা থেকে এত হিউজ বেশি পড়বো না, মাত্র তিনটে গল্প থেকে আমরা দুটো করে যদি প্রশ্ন করে ছটা কোশ্চিন, ফলে দুটো কোশ্চিন আসবে, আমরা দুটো কোশ্চিনই কমন পেয়ে যাব। তাহলে আমরা বিশেষ করে সাহিত্যর অংশ পুরোপুরি আমরা শেষ করলাম। এবার যে প্রসঙ্গটা আসছে সেটা হলো ভাষা। তোমরা সবাই জানো যে ভাষাতে আমাদের মাত্র একটা পাঁচ মার্কের কোশ্চিন করতে হয়, কিন্তু আমাদের অধ্যায় আছে পাঁচখানা। ফলে এই পাঁচখানা অধ্যায় থেকে কি আমরা প্রশ্ন করব? যদি করতেই হয় তাহলে আমরা মেনলি কোশ্চিনগুলো করব। আমি প্রথমেই বলবো পাঁচটা অধ্যায় একটা একটা করে বা কোশ্চিন দিলেও পাঁচটা কোশ্চিন হয়, এই পাঁচটা ছটা কোশ্চিন করে যায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে।
প্রথমে আমরা ভাষাবিজ্ঞান থেকে যে কোশ্চিনটা বলতে পারবো যে ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করো এবং যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো, ব্যাপক ইম্পর্টেন্ট। আর একটা কোশ্চিন দেখতে পারো, ভাষাবিজ্ঞানের আলোচনায় তিনটি বহুল প্রচলিত শাখার নাম লেখো এবং যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো। তাহলে ভাষাবিজ্ঞানের এই দুটো কোশ্চিন, প্রথম কোশ্চিনটা তোমরা থ্রি স্টার, কোনোটা দেখবা টু স্টার, কোনোটা আবার ওয়ান স্টার। এই কোশ্চিনগুলো অবশ্যই কিন্তু তোমরা লক্ষ্য রাখবা, সেটা তোমরা পিডিএফে লক্ষ্য রাখতে পারবে। ধ্বনিতত্ত্ব থেকে মেনলি আমরা দুটো কোশ্চিন বলবো, এক গুচ্ছধ্বনি এবং যুক্তধ্বনি, এটা একসঙ্গে আসতে পারে, আলাদাও আসতে পারে। আর একটা কোশ্চিন দেখবে অবিভাজ্য ধ্বনি কাকে বলে এবং অবিভাজ্য ধ্বনি সম্পর্কে একটু পরিচয় দাও, এই দুটো খুব বেশি হলে। তারপরে আমরা রূপতত্ত্বে চলে যাব। এবছরে রূপতত্ত্বটা বেশি আমরা গুরুত্ব দিচ্ছি, কারণ রূপতত্ত্ব থেকে এবার কোশ্চিন আসবেই। আমি বলি রূপমল বা রূপিম কাকে বলে, উদাহরণসহ স্বাধীন এবং পরাধীন রূপমূল কাকে বলে, এই কোশ্চিনটা অত্যন্ত ইম্পর্টেন্ট। এর সঙ্গে যদি বলা হয় যে রূপমূল কাকে বলে, রূপমূলের শ্রেণীবিভাগ করো, সেক্ষেত্রে স্বাধীন, পরাধীন এবং কি জটিল বা মিশ্র, এগুলো তোমরা একটু হালকা করে দেখতে পারো। আর সব থেকে আরেকটা কোশ্চিন ভালো করে লক্ষ্য রাখবে, সেটা হলো প্রত্যয়। প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়ের বা কয়টি ভাগ কি কি এবং প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ। তাহলে রূপমূল থেকে মাত্র এই দুটো কোশ্চিন করবে, তোমরা দেখবে কমন পেয়ে যাবে। তাছাড়া চলে যাবো বাক্যতত্ত্বে। আমি বলবো বাক্যতত্ত্ব থেকে তোমরা মাত্র একটা কোশ্চিন করবে। এক, বাক্য বাক্য বাক্যকে গঠনগত দিক থেকে কয় ভাগে ভাগ করা যায় এবং ভাগগুলি কি কি, যে কোনো একটি ভাগের পরিচয়, এই কোশ্চিনটাই দেখবা চলে আসবে। যদি কোনো রকম ব্যতিক্রম হয় তাহলে আরেকটা কোশ্চিন দেখতে পারো, বাক্য গঠনগত তত্ত্ব অনুসারে অব্যবহিত উপাদান সম্পর্কে আলোচনা করো। তাহলে এই ছিল আমাদের বিশেষ করে বাক্যতত্ত্ব থেকে কোশ্চিন। লাস্ট অধ্যায় আমরা চলে যাব শব্দার্থ তত্ত্ব। তোমরা কিচ্ছু করবে না, শব্দার্থ তত্ত্বের মাত্র একটা কোশ্চিন করবে, সেটা হলো শব্দার্থ তত্ত্বের বিভিন্ন ধারা। এই ধারাটাই পরীক্ষায় আসবে, একটাই কোশ্চিন করবে, যে কোনো প্রকারের কোশ্চিন আসুক না কেন শুধু ধারাটাই লিখবে। তাহলে আমাদের বিশেষ করে ভাষা থেকে যে কোশ্চিনগুলো আমরা বললাম দেখবে তোমরা পিডিএফে খুব বেশি হলে পাঁচ থেকে ছটাতে তিনটে করে স্টার আছে, এই কোশ্চিনগুলাই কিন্তু লক্ষ্য রাখবে। এবার আমাদের বিশেষ করে নয় নাম্বার দাগে যে আমাদের কোশ্চিনটা আসবে দেখবে সাহিত্যের ইতিহাস বা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে। এখানে তোমরা জানো যে পাঁচটা অধ্যায় আছে, গানের এবং সেটা হলো চিত্রকলা, এমন সিনেমা, এমনকি বিজ্ঞান চর্চা এবং খেলাধুলা। তাহলে এখান থেকে আমাদের দুটো মাত্র কোশ্চিন করতে হয়, জানো পাঁচ মার্কের চারটি কোশ্চিন থাকবে, দুটো করতে হবে, নয় দাগের কোশ্চিন। সেক্ষেত্রে আমরা যে গানে থেকে যে ধরনের কোশ্চিনগুলো করতে পারি, খুবই ইম্পর্টেন্ট কোশ্চিন আছে, যেমন কাজী নজরুল ইসলাম, তাছাড়া করতে পারি আমরা লোকসঙ্গীত ধারায় যে কোনো দুটো ধারার বর্ণনা, তাছাড়াও দ্বিজেন্দ্রলাল, রজনীকান্ত সেন, এমনকি অতুল প্রসাদ সেন। এই কোশ্চিনগুলো দেখলেই যদি কারোর বেশি পড়া থাকে তাহলে তোমরা সন্ধ্যা মুখোপাধ্যায়টা দেখে যেতে পারো। এবার চলে যাব চিত্রকলা। চিত্রকলায় সব থেকে বেশি করে দেখবে যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, নন্দলাল বসু, এমনকি তোমরা পারলে পট এই কোশ্চিনটা অর্থাৎ পট বলতে কি বোঝো, এই শিল্পধারায় একটি পরিচয় দিয়ে তার পট প্রস্তুতের বিবরণ দাও, এই যে বিষয়টা। তাহলে এই চিত্রকলা থেকে আমাদের এই তিন থেকে চারটে কোশ্চিন দেখতে পারো। চলে যাব সিনেমা। সিনেমা থেকে তোমরা সব থেকে বেশি দেখবে মৃণাল সেন, তাছাড়া দেখতে পারো নিউ থিয়েটার্স, এমনকি দেখতে পারো ঋত্বিক ঘটক, আর একটা যদি পারো তপন সিংহ। তাহলে সিনেমা থেকে এই চারজন ব্যক্তিত্ব সম্পর্কে আমরা বিশিষ্টভাবে একটু জানার চেষ্টা করব। এবং আমরা পেয়ে যাচ্ছি লাস্টে যে বিজ্ঞান চর্চার ইতিহাস। এখানে আমরা যে বিজ্ঞান চর্চার ইতিহাসে প্রচুর আমরা কোশ্চিন আছে, হিউজ কোশ্চিন, ফলে আমরা মেনলি কটা কোশ্চিন আমরা লক্ষ্য করব। প্রথমে আমরা দেখব আচার্য জগদীশচন্দ্র বসু, তাছাড়াও প্রফুল্লচন্দ্র রায়, এছাড়াও ডক্টর কাদম্বিনী বসু বা গঙ্গোপাধ্যায় আমরা যেটাই বলি না কেন, বিধানচন্দ্র রায়, আর যদি পারো তাহলে জোড়াসাঁকো দেখে যেতে পারো। তাহলে এই গুটি কয়েক কোশ্চিন আমরা দেখব। এবং লাস্টে আমরা চলে যাব ক্রীড়া সংস্কৃতি, খেলাধুলা। আমরা প্রথমেই বলবো রামায়ণের দাবা খেলা অত্যন্ত ইম্পর্টেন্ট এবছরের জন্য, অবশ্যই দেখবে। তাছাড়া তোমরা দেখতে পারো যে বিশেষ করে কলকাতায় বাঙালির প্রচেষ্টায় প্রথম সার্কাসটির নাম কি বা বাঙালির সার্কাসের অবদান, কোশ্চিনটা লক্ষ্য রাখতে পারো। বা বলতে পারে যে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছে এমন একজন বাঙালির খেলোয়াড়ের নাম নিয়ে তার কৃতিত্ব আলোচনা করব। এক্ষেত্রে তোমরা যদি বাংলার গর্ব সৌরভ গাঙ্গুলিকে একটু দেখে যাও তাহলে যে কোনো কোশ্চিন তোমরা অ্যাটেন্ড করতে পারবে। আর যদি পারো তাহলে বাংলার প্রবাদ পুরুষ বিশেষ করে ফুটবলের এই অংশটাও দেখে যেতে পারো। এই ছিল আমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এবং তোমরা লাস্ট দশ দাগের একটা কোশ্চিন পাবে, সেটা আমাদের তোমরা সবাই জানো যে আমাদের প্রবন্ধ মানে রচনা। দশের এক, দশের দুই, দশের তিন এবং দশের চার, চারটি অংশে প্রবন্ধ থাকবে। তবে আমি সাজেস্টিভ করেছি তোমাদের সুবিধার জন্য যে দশের চার, যেটাকে বলা হয় জীবনীমূলক রচনা, তথ্য এবং সূত্র অবলম্বনে লিখতে হবে, কিছুটা অংশ দেয়াই থাকবে। সেখান থেকে আমাদের গুটি কয়েক প্রশ্ন যদি আমরা করে যাই তাহলে কিন্তু আমাদের বিশ্বাস সেই জীবনী কিন্তু আমরা পেয়ে যাব। আমি মেনলি এখানে পাঁচ থেকে ছটা তোমাদের জীবনী কথা বলবো, তোমরা পিডিএফে দেখবে যেগুলো মানে তিনটে স্টার বা দুটো স্টার দেওয়া হয়েছে, শুধু ওই জীবনীকরণ করে গেলেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আমি বারবার বলছি এবার জীবনীর মধ্যে তোমাদের প্রায় চলে এসেছে বলা যেতে পারে মাইকেল মধুসূদন দত্ত। এটা আমাদের দুশো বছর পূর্ণ হলো মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী, ফলে এটা আমরা ভালো ভালো করে দেখে যাব। তাছাড়া দেখে যেতে পারি বিশেষ করে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সমরেশ মজুমদার, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম, এমনকি স্বামী বিবেকানন্দ, এপিজে আবুল কালাম আজাদ। এই যে বিশেষ করে পাঁচ থেকে সাতটা আমরা তোমাদের জীবনীমূলক প্রবন্ধ বা রচনার কথা বললাম, এই কলা দেখে গেলেই তোমরা আশা করি সাকসেসফুল হবে। মনে রাখবে এটা কিন্তু দশ মার্ক আছে, কখনোই আমরা অবহেলা করব না এবং দশের চার এই অংশটাই লেখার চেষ্টা করব, তাতে সব ছাত্রদের উপকৃত হবে।
এবার তোমাদের বলে দিই পিডিএফটা তোমরা কোথায় পাবে। পিডিএফটা জাস্ট দেখবে ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে একটি অ্যাপের, ClassHour app. Google Play স্টোরে ClassHour লিখলে পেয়ে যাবে সেই অ্যাপটি। এবং অ্যাপে ঢোকার পরে যে সাজেশন দু হাজার চব্বিশ বলে যে অপশানটা আছে সেই অপশানে টাচ করবে। সেই অপশানে টাচ করার পরে বাংলাটা সিলেক্ট করবে। ইংরেজি সিলেক্ট করলে ইংরেজি সাজেশন, বাংলা সিলেক্ট করলে বাংলা সাজেশন, এবং সেখানে টাচ করে দেখবে এই সাজেশনগুলো পিডিএফ রয়েছে, তোমরা ডাউনলোড করে নিতে পারো, তোমরা প্রিন্ট করে নিতে পারো, যা খুশি, বা ওইখানেই দেখতে পারো। ভালো থেকো। আর স্যার যদি ওদের উইশ করে দেন।
হ্যাঁ, সবাইকে শুভকামনা আবারও বলছি, প্রথম পরীক্ষা তোমরা ভালো দাও, এই শুভকামনা রইল। এবং পরের সাজেশনের জন্য অবশ্যই ক্লাস আওয়ারটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সঙ্গে থাকো এবং শেয়ার করতে থাকো। ধন্যবাদ।